চারটা ভোটের জন্য জামাত শিবিরে বাংলাদেশের ধ্বংস করিয়া লইতে আছে। ইসলাম নিয়ে ভুল ব্যাখ্যা দিয়ে মন্দিরে যায়, গীতা পাঠ করে কি অবস্থা করতে আছে, কি হালসার করতে খারাপ করতে আছে। জামাতের লোকের উপরে আল্লাহু নাম গাদের জন্য মুছিয়ে লাইছে। তার কত পতনের মূল তো এইখানে তো শুরু হয়ে গেছে মনে হয়। তারা বাংলাদেশ নিয়ে কি করতে আছে, কি সিলিবিলি খেলতে আছে, কি বরবাদটা জানি করতে আছে। সাধারণ ভোটের জন্য মানুষ বুঝি ইসলামের নামটা মুছিয়ালা কি করতে আছে, কি চুরি চাটামি করতে আছে, কি লুটপাট করতে আছে। সাধারণ খালি ভোটের জন্য ইসলাম নিয়ে ভুল ব্যাখ্যা দিব, ভুল পথে যাইব, কি অবস্থা করতে আছে এরা।